আল্লাহর কোরআন কায়েম করার রাজনীতি করা আমাদের ব্যবসা এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্যই আমরা বাঁচি এটার জন্যই আমরা মরতে চেষ্টা করি তবে ইসলাম নিয়ে ব্যবসা করে এক্সিডেন্টের মানুষ আছে আমরা আমাদের সব কিছুর বিনিময়ে হলেও আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে চাই করোনার রাজ কায়ম করতে চাই ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই আল্লাহ জমিনকে আল্লাহর আইন দ্বারা আমরা শাসিত শাসন এবং পরিচালনা করতে চাই আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে খেলাফতের মহান জিম্মাদারি দেওয়া হয়েছে সেই খেলাফতের দায়িত্বে সারা পৃথিবীতে আমরা আল্লাহ বাকব্বুর আরামিনের খেলাফতের শোনালি শাসন ফিরিয়ে আনতে চাই আমাদের এই কথার মধ্যে কোনো রাখ ঢাক নাই কোন রাখ ঢাক নাই কোন গোপনীয়তার কিছু নাই এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ আমরা এটাই করতে চাই কাজেই আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আমরা কোরআনকে তেলাওয়াত করি আমরা আল্লাহর কোরআনকে জানার চেষ্টা করি কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করি কোরআনের আহ্বান মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার পয়লা আমরা দুনিয়াতে ফেরি করি এবং আল্লাহর কোরআনের সমাজ বিনির্মাণ করবার জন্য কোরআনের রাজ গড়বার জন্য আমরা আমাদের জীবনকে বাজি লাগাই এটা আমাদের স্বপ্ন এটা আমাদের সাধনা এটাই আমাদের জীবন এটাই আমাদের মরণ কাজেই এটা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন আল্লাহর কোরআন কায়েম করা রাজনীতি করা আমাদের ব্যবসা না এটা আমাদের জীবন এটাই আমাদের সাধনা এটার জন্য আমরা বাঁচি এটার জন্য আমরা মরতে চেষ্টা করি তবে ইসলাম নিয়ে ব্যবসা করে এক মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় পট্টি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে দশবি নির্বাচন আসলে যারা মাথায় টুপি পরে মসজিদের মধ্যে গিয়ে মুসলমিদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে আবার নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচন নির্বাচিত হয়ে যাওয়ার পর আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা আইন তৈরি করে ধর্ম নিয়ে তারা করে যারা কোরআনের কথা বলে ক্ষমতায় আসবার পর আল্লাহর কোরআনকে উৎখাত করার জন্য তার আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামকে মানে না অথচ ইসলামকে তারা মানুষের সামনে নিজের অচল মালকে পরিচালিত করবার জন্য নিজের অবৈধ চরিত উদ্দেশ্য চরিতার্থ করার জন্য ইসলামের নামকে যারা স্বার্থ হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম এই জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই দৃষ্টিভঙ্গিকে সংশোধন না করবে আমাদের সঙ্গে আপোষ হওয়ার কোনো সুযোগ নাই এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আমার এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার দিয়ে দিতে চাই। দর্শন নিয়ে আমাদের কোন পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আপনাদের কোনো আপত্তি থাকে সমালোচনা করবেন কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষজনক আপনাদের কেউ না করে যদি আপনাদের কোনো নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যর্থ বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মধ্যে আচরণ করতে আমরা দুইবার ভাববো না মোখতারা মাজির কথাটা পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অন রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রেখেন ইসলামের বিরুদ্ধাচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর এই আলোক নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে সকল বিরুদ্ধবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম তার স্বমহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজও আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠার রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার চেষ্টা করবেন না আজ এ কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খেলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাজনীতির প্রতি শুধুমাত্র আলেম সমাজ নয় শুধুমাত্র মাদ্রাসা মসজিদের জনশক্তি নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে প্রতিটি ক্যাম্পাসে প্রতিটি কলেজে স্কুলে পর্যন্ত ইনশাআল্লাহ আল কোরআনের তৈরি হতে শুরু করেছে আমরা ইসলামী রাজনীতির আহ্বান সমাজের প্রতি মানুষের কাছে পৌঁছে দেই পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামি রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করবার ইসলামি রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করার এই অসপর্ধা বাংলার মাটিতে বেশিদিন برداشت করা হবে না ইসলামি রাজনীতির বিরুদ্ধে কেউ যদি কটাক্ষ করে সরাসরি না ইসলামের অপমরনা ইসলামের বিধানকে কটাক্ষ করলে ইসলামের অবমাননা হয় ইসলামের যে কোনো বিধানকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ঠিক তদ্রুপ ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল কোরআনের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে ইসলামী শরীয়তের অবমাননা হয় ইসলামী রাজনীতিকে কটাক্ষ করলে আল্লাহর জমিনে ইসলামী রাজনীতির প্রবর্তক নবী মুহাম্মদ আরাবীর কটাক্ষ এবং অবমাননা করা হয় সাবধান হুশিয়ার এটা ঈমানের সঙ্গে জড়িত একটা প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বুঝবার তৌফিক দান করেন আমি কোরআনে করিমের যে আয়াত করেছিলাম সেই আয়াতের আলোচনার দিকে যেতেই পারলাম না দীর্ঘ আলোচনা আমি করব না কোরআনে আল্লাহ পাক রব্বুল আলমিন একটি প্রশ্ন রেখেছেন বিস্ময়কর বিস্ময়াভিভূত হয়ে বিস্ময়ের সঙ্গে আল্লাহ রব্বল আলমিন আশ্চর্য বোধ করে একটি প্রশ্ন রেখেছেন আল্লাহ বলেন আল্লাহ বলেন যে তোমরা কি দেখেছো এক শ্রেণীর মানুষ এমন রয়েছে তোমরা কি লক্ষ্য করো যে কিছু মানুষ এমন রয়েছে তারা দাবি করে যে তারা নাকি ইমানদার তারা কি দাবি করে কি দাবি করে তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে ইয়াজ অর্থই হলো ইয়াদ তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে অথচ আল্লাহর কোরআন বলতেছে অথচ ইউরিদুন আইয়া তাহাকামু ইলত্বাবুদ ওকদ উমেরু আইয়া ফুরুবিহ নিজেদেরকে তারা ঈমানদার বলে দাবি করে অথচ তারা তাগুতের কাছে বিচার চায় তারা তাগুতের কাছে ফয়সালা জানতে চায় তারা তাগুতের সিদ্ধান্ত জানতে চায় অথচ আল্লাহর পক্ষ থেকে সমস্ত জাতিকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা তাগুতকে অস্বীকার করো কোরআনে কারিমে এই আয়াত সূরাতুন নিসারী আয়াত স্পষ্ট ভাষায় মানব জাতির কাছে একটা বার্তা তুলে ধরে সেই বার্তাটা হলো এই যারা তাগুতকে বিশ্বাস করে যারা তাগুতের Siddhanto মানবার জন্য প্রস্তুত হয় তারা আর কিছু হলেও হতে পারে হাজি হতে পারে গাজি হতে পারে পাজি হতে পারে কিন্তু ইমানদার হতে পারে না আল্লাহর বার্তা হলো যে তুমি তাগুতের কাছে চাইবা তাগুতের কাছে চাইবা তাগুতের বিচার মানবা আবার নিজেকে ইমানদারও মনে করবা এই দুটো কোশ্চিন কেলেও একত্রিত হতে পারে না কোরআনে করিমের বহু আয়াত একই ভাবে আলামিন তাগুতের প্রতি ইমানদারদেরকে চূড়ান্ত ভাবে তাগুতকে বর্জন করতে বলা হয়েছে সুরতুল বাকারের মধ্যে আল্লাহ আকরবুল আলমিন স্পষ্ট ভাষায় বলেছেন আল্লাহ আকরবুল আলমিন কোরআনে বিভিন্ন জায়গায় তাগুত সম্পর্কে পরিষ্কার বার্তা দিয়েছেন আল্লাহ বলেছেন আল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত আল্লাহ বলেন যারা ईमानदार তারা লড়াই করে যারা বেঈমান তারা লড়াই করে ইমানদাররা লড়াই করে আল্লাহর পথে বেঈমানরা লড়াই করে তাগুতের পথে সুতরাং আল্লাহর পথ হলো ভিন্ন তাগুতের পথ হলো ভিন্ন আলো এবং অন্ধকার যেমন একাকার হতে পারে না আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না ঠিক তেমনি ভাবে আল্লাহর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা বিশ্বাস এই দুটো চাই মুমিন হতে চাই তাহলে পরিষ্কার আল্লাহর কোরআন পরিষ্কার সাফ সাফ আমাদেরকে বলে দিয়েছে যে তোমাদেরকে আল্লাহর উপর ইমানদার হতে হবে আল্লাহর উপর বিশ্বাসকে অটল এবং অবিচল রাখতে হবে একই সঙ্গে তাগুতকে তোমার অস্বীকার করতে হবে তুমি যদি তাগুতকে অস্বীকার করতে না পারো তাহলে তুমি তোমার ইমান কশে আল্লাহ গ্রহণযোগ্য হতে পারে না প্রশ্ন আসতে পারে তাগুত কাকে বলা হয় খুব সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের সম্মুখে তাগুতের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরবো এটাই আমার আলোচনার সর্বশেষ পয়েন্ট মোখারা মহাজির যুগে যুগে কোরআনে করিমের যত মুফসির তফসির লিখেছেন কোরআনে করিমের তফসিল করেছেন তারা সকলেই তাগুতের পরিচয় তুলে ধরেছেন সকল আলোচনাকে যদি একত্রিত করা হয় তাগুত সম্পর্কে মুফসির যেই ব্যাখ্যা যেই বিশ্লেষণ তাগুতের যেই ডেফিনিশন এবং তার যে সংজ্ঞা তুলে ধরেছেন তার সার মর্ম হলো এই তাগুত কাকে বলা হয় তাগুত বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যেই স্থান যেই আসন নির্ধারিত আল্লাহর জন্য যেই মর্যাদাটা নির্ধারিত আল্লাহর জন্য নির্ধারিত আসন যদি কোনো গায়রুল্লাহকে দেওয়া হয় কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর জন্য নির্ধারিত আসনে বসানো হয় সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত কথা বোঝা গেল যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই আপনার প্রশ্নের জবাব দিয়ে বুঝতে সহজ হবে বলেন তো এই মহাবিশ্বের মধ্যে উপযুক্ত জোরে বলেন মহাবিশ্বের মধ্যে এ উপযুক্ত একমাত্র কে আল্লাহ এ উপযুক্ত একমাত্র আল্লাহ এখন এই আল্লাহর জন্য যেই এবাদত সেই এবাদত যদি আল্লাহর জন্য না করে কোন গাইরুল্লার জন্য কেউ এবাদত করে তাহলে যেই গাইরুল্লার জন্য এবাদত করা হবে সেই গাইরুল্লাহকেই বলা হয় তাগুত আরো স্পেসিফিক দৃষ্টান্ত বুঝেন যেরকম কোরআন করিমের মধ্যে সে যুগের কথা বলা হয়েছে সেই যুগে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেব দেবতার পূজা করত। এই সকল দেব দেবতার এবাদত করতো এবাদতের উপযুক্ত একমাত্র কে জোরে বলেন কে যখনই কোনো মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জা হুবার দেবতার এবাদত করল তখন লাত মানাত উজ্জা হুবার এই দেবতাগুলোকে আল্লাহর জন্য নির্ধারিত আসনে সমাসীন করা হলো আল্লাহর জন্য নির্ধারিত আসনের সমাসীন যাকেই করা হয় তাকেই তাগুত বলা হয় যখন কেউ লাভকে পূজা করে তখন লাভকে বলা হয় তাগুত যখন কেউ মানাবকে পূজা করে মানাতকে বলা হয় তাগুত যখন কেউ উজ্জা বা হুবালকে পূজা করে তখন উজ্জা বা হুবলকেই বলা হয় তাগুত বর্তমান যুগের মানুষ লাত মানাত উজ্জা হুবলের পূজা করে না আজকের যুগের কিছু মানুষ তারা সরস্বতীর পূজা করে আজকের যুগের কিছু মানুষ দুর্গার পূজা করে আজকের যুগের কিছু মানুষ তারা কালীর পূজা করে আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন দেব দেবতার পূজা করে যখনই কোনো মানুষ আল্লাহকে বাদ দিয়ে কোনো দেব দেবতাকে পূজা করলো আল্লাহকে বাদ দিয়ে দুর্গার এবাদত করলো তখন দুর্গাকে বলা হয় তাগুত আল্লাহকে বাদ দিয়ে সরস্বতীর ইবাদত করলো সরস্বতীকে বলা হয় তাগুত আল্লাহকে বাদ দিয়ে কালীর এবাদত করলো কালিকে বলা হয় তাগুত অর্থাৎ যে আসন একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত সেই আসনে যদি কোনো গাইরুল্লাহকে বসানো হয় সেই বলা হয় তাগুত তাগুতের পরিচয় বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত আমি যেই তাগুতের কথা বললাম এটা হলো এবাদতের ক্ষেত্রে তাগুত ইমানের জন্য অপরিহার্য জরুরি বিষয় হলো প্রত্যেকটা মুমিনকে প্রত্যেক ব্যক্তিকে একত্ববাদ তথা তাওহীদকে বিশ্বাস করতে হবে তাওহীদ হলো ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদ ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদ কি বললাম বলেন কি তাওহীদ তাওহীদ মানে কি একত্ববাদ তাওহীদ মানে কি একত্ববাদ এই একত্ববাদের একটা অংশ হলো তাওহীদ ফিল ইবাদাহ ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদকে মানতে হবে একমাত্র উপযুক্ত একমাত্র উপযুক্তকে এবার তাদের একমাত্র উপযুক্ত কে উপযুক্ত একমাত্র আল্লাহকে বিশ্বাস করা এবার উপযুক্ত একমাত্র আল্লাহকে স্বীকার করা এবার উপযুক্ত একমাত্র আল্লাহকে মান্য করা এটাকে বলা হয় তো আল্লাহকে বাদ দিয়ে যখন কোন গায়রুল্লাহর এবাজত করা হয় এটাই হলো শিরক আর যেই গায়রুল্লাহর ইবাদত করা হলো তাকেই বলা হয় তাগুত মধ্যে বিশ্বাস করতে হয় ঠিক তহিদ আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো তহিদা ফিল হাকে মিয়াতে অর্থ হলো এই আসমান এবং জমিন সহ মহাবিশ্বের মধ্যে